Hi hello welcome Soma lifestyle. দেখো আমাদের ডোডো ওপেনিং করলো। ডোডো একটু হাই হ্যালো বলে দাও। বাবা সেটা কি? এতই আমার শরীর খারাপ, আমি উঠতে পারিনি বন্ধু, এক নাগারে বিছানায় শুয়ে আছি জানো। চলো সঙ্গে থাকো ডোডোকে নিয়ে শুধু। ও বসে বসে এখন আমার সঙ্গে চা খেলো, পকোড়া খেলো, পাকোড়া। চব্বিশ ঘন্টা ফেভিকলের মতন ছিটে থাকে। দেখো এটা কি বলো তো, পেঁপে। মা আমাকে পেঁপে কেটে দিয়েছে, খা বসে বসে, আর জল। পেঁপেই খাই বসে বসে আর কি। দেখো আলনাটাও গোছাতে পারিনি, বিস্কুটের ডাব্বাও গোছাতে পারিনি। ঘুম থেকে উঠ মানে উঠবো সে শক্তিটাই নেই জানো তো, কোনো কাজই করতে পারছি না, শরীর ভালো না থাকলে যা হয়। কি হয়েছে বাবা দাদাবাবু, আমার কি মনটা খারাপ? দেখো একটা নতুন চাদর শিফটিং করতে গিয়ে ছিঁড়ে গেল, ফ্লিপকার্ট থেকে আনিয়েছিলাম, মনটা আমার খারাপ হয়ে গেল গো। রাহুল মোটামুটি ভালো আছে। এবং এই যে দেখো ওর ভান্ডারগুলো একটুখানি, কালকে না আমি এখানে সব সেট করে দিয়েছি। যেমন এই যে গজা, ও এই বিস্কুট খায় নোনতার টপ আপ, এটা নিমকি, এটা এক ধরনের চানা, এই না সরি, এটা বাদাম আর চানাচুর মিক্সড, এটা আরেক ধরনের চানাচুর। এই যে নিজে টুকটুক করে খাবে। আর আমি তো কষ্ট করে গুছাচ্ছি, আবার দেখো গামছার বাহার দেখো, আর পারবো না আমি গুছাতে। ঘুমা। রান্না হচ্ছে, খিচুড়ি হয়েছে। ডোডো ডোডো তোমরা তো জানো এখানে জল থাকে আমার, বিস্কুট থাকে। দাঁড়া আমি এই দেখো এটাকে দেখে আমার এখন মনে হলো আমি তো এনেছি সেদিনকে, খাওয়াই হয়নি গো। টেনে বের করি, দাঁড়া।
ওআরএস এনেছি, দেখো ওআরএসও খাইনি। এই যে কাঁচা আম, এই যে কাঁচা আম, এক ফোঁটা মনে নেই গো, কি যে আওয়াজ হচ্ছে। ওআরএস চারটে আছে, একদমই ভুলে গেছি।
ওই চারকোনা ঢাকনাটা ওইটা ওআরএস গুলে রাখছে যে কোথায়?
দাঁড়াও, খাওয়া হয়ে গেছে আমার। এই জলগুলো আগে নর্মাল হোক, খাওয়া যাচ্ছে না। এটাতে শরবতটা বানাবো। যাই হোক, যতটা পারলাম ক্লিপ দেখালাম। শরীরটা অসুস্থ, যাই হোক কিছুটা আগের করার ছিল, কিছুটা আজকের। তোমরা ওটাকে ইগনোর করে যেও। শরীর যদি খারাপ থাকে কেন দেখালাম বলো তো এগুলো? জলই জীবন। অলওয়েজ কিন্তু ভাইরাস ঢুকে গেছে। প্রত্যেকটা জলের বোতল তোমরা ভালো করে রেখো। এবং আসছি আমি লং ভিডিও নিয়ে, ঠিক আছে? Take care, bye all.